শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমি রেডি হয়ে গেছি, এখানে মামামকেও রেডি করে দিয়েছি। মামাম এখন মেকআপ চলছে, আমি তো সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবার ও আইশ্যাডোটা নিজে নিজে লাগাবে বলেছে, তাই জন্য এখানে এবার আইশ্যাডোটা লাগাচ্ছে। আর দেখুন ওদের যেহেতু সাদা ড্রেসের ছিল নাচের প্রোগ্রামের, মানে ড্রেস কোড ছিল ওদের সাদা ফ্রক, সেজন্য ওকে সাদা ফ্রক পরিয়ে দিয়েছি।
কি হচ্ছে? আমি করিয়ে দিচ্ছি, দাও।
বাদবাকি বাচ্চারাও সবাই সাদা পরেছে। এবারে ও এখন আয়না দেখে দেখে আইশ্যাডোটা লাগাচ্ছে। তারপরে ওখান থেকে চলে গেলাম। আর আমাদের এখানে খুবই কাছাকাছির মধ্যে, খুব একটা দূরে নয়। আর মাকেও দেখিয়ে দিলাম, দেখুন কি সুন্দর লাগছে মায়ের প্রতিমাটাকে। দিয়ে এখানে দেখুন সমস্ত বাচ্চারা সবাই মিলে একটু ছবি ছাপা তোলা হচ্ছে। আর তারপরে এদের তো দুষ্টুমির শেষ নেই। ওখানে ঢাক বাজছে আর সন্ধি পুজো হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছিলো। সন্ধ্যা আরতির সময় ওখানে ঢাক বাজছে আর বাচ্চাগুলো নাচ করছে, নিজেদের মতো খেলা করছে, খুব সুন্দর লাগছিল দেখুন। আর মায়ের অপরূপ মুখ, অপরূপ দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল।
আজকের যে এই অনুষ্ঠানটি দেখছেন, এই পুজোটি দেখছেন, এই পুজো, এই অনুষ্ঠান, এইগুলো কিন্তু গ্রাম বাংলার মানুষরা ভীষণভাবে বাঁচিয়ে রেখেছেন।
তারপরে ওখানে প্রোগ্রাম শুরু হবে, আমরা ওখানে বসে পড়েছি সবাই মিলে, মায়েরা মেয়েরা। এখানে দেখুন আমার পেছনের সমস্ত মায়েরা বসে আছে, আর মামামের বয়সী সবাই বসে আছে।
আর যারা বাঁচিয়ে রেখেছেন তাদের মধ্যে আপনারা প্রত্যেকে অংশীদার এবং আপনাদের সকলের সহযোগিতায় আজকে এত সুন্দর মায়ের এক পুজো।
দেখুন সব খুদে খুদে মিষ্টি মিষ্টি পরীরা বসে আছে সব দেখুন এক একটা ছোটো ছোটো পরী মনে হচ্ছে। এবার প্রোগ্রাম শুরু হয়ে গেল। এবার প্রথমে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো। মাঝখানে যিনি নাচ করছে ওটা হচ্ছে ওদের টিচার, মামামদের টিচার, আর এগুলো হচ্ছে স্টুডেন্ট, ওরা সব শেখে। এবার সবাই নাচ করছে, একটার পর একটা নাচ শুরু হয়ে গেল। আর এখানে যে মাঝখানে নাচ করছে এটা রুমকি, আপনারা তো সবাই চেনেন। আর তারপরে প্রোগ্রাম খুবই সুন্দরভাবে কন্টিনিউ চলছিল। আর দেখুন সবাই ভালো নাচ করছিল আর যথেষ্ট সুন্দর নাচ করছিল। আসলে এখানে লাইটের এফেক্টটা ছিল বলে অতটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। এখানে মাম্মামদের নাচ শুরু হয়ে গেল। দেখুন মাম্মামরা নাচ করছে। ওই দেখুন 3 নম্বরে মাম্মাম, লাস্টের ওই দিকের লাইনটার মাম্মাম দেখুন 3 নম্বরে নাচ করছে, মাঝখানে চিত্রিতে নাচ করছে, আর ওরা সমস্ত ওর বন্ধুরা নাচ করছে। সবাই সমবয়সী, একটু আধটু বড় ছোট সবাই এখানে। সবাই দেখুন নিজের মতো করে স্টেজে উঠে কত সুন্দরভাবে হেসে হেসে সবাই নাচ করছে, দেখতেও খুব ভালো লাগছিল। আর ভালো লোকও হয়েছিল, অনেক লোক হয়েছিল। আর এখানেই ওদের একটা বড় দিদি নাচ করছিল, ও নাচ শেখে আর ও খুব ভালো নাচ করে, চোখ মুখের এক্সপ্রেশনও খুব ভালো। আর এখানে লাইটের জন্য অতটা বোঝা যাচ্ছে না, লাইটের এফেক্টটার জন্য ক্যামেরা লাইটটা অতটা ভালো আসছিল না। তারপরে ওখানে ডান্স তো চলছে। আর ওখানে যেহেতু মেলা বসেছে, ওখানে বাদাম কিনেছিল একটা বাচ্চারই মা, ও ওকে দিয়েছিল। এখন দেখুন বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়া হচ্ছে, এখানে বাদাম ছাড়াচ্ছে, তারপরে আমাকে দিয়ে দিচ্ছে। তারপরে আবার কন্টিনিউ প্রোগ্রামে এগিয়ে যাওয়া হলো। তারপরে এখানে ডান্স টিচার নাচছে আর একটা দিদি নাচছে, দুজনা মিলে নাচছিল। আর প্রতিটা গান মানে সমস্ত গান মিলিয়ে মিলিয়ে, বাংলা হিন্দি সব গান মিলিয়ে নাচ করা হচ্ছিলো। আর গানগুলো দিলে দেখতে ভালো লাগতো, কিন্তু যেহেতু কপিরাইট আসবে সেহেতু গানগুলো তো দেওয়া যাবে না, নাহলে গানগুলো দিলে তো নাচগুলো জাস্ট জমে যেত, আর কোনো কথা হতো না, আমার তো কথার প্রয়োজনই পড়তো না। যদি এখানে আমি গানগুলো দিতাম তাহলে আমার তো মানে এখানে গানেতেই আপনারা মুগ্ধ হয়ে যেতেন ওদের নাচগুলো দেখলে। যেহেতু আমি এখানে নিজের ভয়েস ওভার দিচ্ছি সেহেতু কথা, তাই এ দেখতে কেমন লাগে। এখানে দেখুন একটা ছোটো বাচ্চা, মামামদের থেকেও ছোটো, কত সুন্দরভাবে নাচ করছে। এটা ওর লোকালের মধ্যেই বাড়ি হবে হয়তো, সে নাচ করছে। দেখুন কত সুন্দরভাবে এক্সপ্রেশন দিয়ে নাচ করছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে আবার চলে এলো মামামদের সেকেন্ড নাচ। মামামদের দুটো নাচ ছিল, আগে একটা হয়ে গেল আর এটা ছিল সেকেন্ড নাচ। আর ওদের সাদা ড্রেস পরেই দুটো ছিল। তারপরে আবার চলে গেল নেক্সট প্রোগ্রামের দিকে। এখানে দেখুন ও দিদিমণি নাচ করছে আর তার সাথে আর একটা দিদি নাচ করছে। যেহেতু বড়রা অনেকগুলো পারফর্ম করছিল, যেহেতু ওরা বড় তাই পারবে, আর ছোটো বাচ্চাদের দুটো দেওয়া হয়েছিল, কারণ ওরা তো অতটা পারবে না আর ওদের একটু চাপ পড়ে যাবে বেশি। আর সেহেতু ওদের দুটো ছিল আর বড় দিদিদের অনেকগুলো ছিল। দেখুন এখানে আমার মেয়ের থেকেও একটু বড় বড়, ওরা দেখুন খুব সুন্দরভাবে নাচ করছে। আর দেখুন কত সুন্দর লাগছে, ওদেরও ড্রেস করছিল সাদা এই ডান্সটায়, দেখতে কত সুন্দর লাগছে। আর গানটা দিলে খুব ভালো লাগতো। আর খুব ভালো হচ্ছিলো প্রোগ্রামটা, খুব সুন্দরভাবে চলছিল আর ব্যবস্থাও খুব ভালো ছিল, চারিদিকে পরিবেশটাও খুব ভালো ছিল, সবাই শান্ত হয়ে বসে প্রোগ্রাম দেখছিল আর খুব ভালো লাগছিল। কোনো কোলাহল ছিল না, সবাই প্রোগ্রামটা মন দিয়ে দেখছিল। আর প্রোগ্রামটা একবার যখন শুরু হয়েছিল কন্টিনিউ মানে পরপর পরপর নাচ হচ্ছিলো, তাই বেশিক্ষণ সময় লাগেনি। শুরু হয়েছিল 8টা থেকে, কিন্তু যেহেতু পরপর পরপর কন্টিনিউ নাচ হচ্ছিলো সেহেতু 9টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। আর দেখুন এখানে বড়রা নাচ করছে আর বাচ্চাগুলো এখানে দাঁড়িয়ে আছে।
দিয়ে যায় সারা জীবনের জন্যে।
আর দেখুন কত লোক হয়েছে, সবাই বসে আছে, বসে বসে দেখছে।
এ ঘটনা এমন এক নিকৃষ্ট ঘটনা, যে ঘটনা আমরা আর যেন কোনোদিন না দেখি।
এখানে আমরা মায়েরা বসে আছি, বাচ্চারা ওখানে পারফর্ম করছে। আর দেখুন ওখানে লোকালের সবাই। আর এই ডান্সটা হচ্ছে আরজিকরের ঘটনাকে নিয়ে, ওটারই একটু মানে দেখানো হয়েছে, সবার সামনে তুলে ধরা হয়েছে। আমি পুরোটা দিতে পারিনি যেহেতু লাইটের জন্য ভিডিওটা একদমই আসেনি, খানিকটা যেটুকু এসছে আমি সেটুকুই দিয়ে দিয়েছি, কারণ লাইটের জন্য একদমই ভিডিওটা বোঝা যাচ্ছিল না। দেখুন এখানে নাচটা করা হচ্ছিল। আর তারপরে এখানে প্রোগ্রাম শেষের দিকে শেষ হয়ে গেল, আমরা সব মায়েরা এখানে বসে আছি। এবার যে যে সবাই টিফিন নিয়ে এবার যে যে বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।